কোথাও যেতে পারছেন না। অনেকে আছে সিঙ্গেল মাদার থাকে, অনেকে আছে যে পুরুষ কিন্তু তার কোনো একটা অক্ষমতা আছে যার জন্য অন্য কোথাও যেতে পারছেন না। এটা সেই কোম্পানির সবাই জানে বা সেখানে যে খারাপ মানুষরা আছে তারা জানে। তারা কিন্তু আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনার উপরে অতিরিক্ত বোঝা চাপিয়ে দিবে। আর কেন তারা আপনার উপরে এই বোঝাটা চাপা চাপিয়ে দিচ্ছে, কেন তারা এ ধরনের অতিরিক্ত আপনার সাথে অন্যায় করছে, এই বিষয়টা কিন্তু এ সময় পরিষ্কার বোঝা যাবে না। অ্যাকচুয়ালি এটা মানুষের ভিতরে, শয়তান মানুষের ভিতরে থাকে, তারা মানুষের ক্ষতি করে বা মানুষকে কষ্ট দিয়ে একটা পৈশাচিক আনন্দ পায়, এরকম একটা কিছু হবে যার কোনো কারণ আপনি খুঁজে পারবেন না। কারো ক্ষেত্রে হিংসা বিদ্বেষ থেকে এমনটি হবে, কারো ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই শুধু তার মানসিক বিকারগ্রস্ততার জন্যই আমি দেখতে পাচ্ছি যে এই ধনুরাশিদের উপরে এই ধরনের বোঝা চাপিয়ে দিয়ে মজা পাবে, যার ফলে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হবে। অনেক সময় অনেক টিচার থাকে শিক্ষার্থীদের উপরে অন্যায়ভাবে অনেক কিছু চাপিয়ে দেয়, বা অনেক শিক্ষার্থী থাকে।